Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ফ্লেভার্স অফ এসজি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব ছোলা, মটর আর আলু দিয়ে একটা দারুণ টেস্টি তরকারি। সকাল বিকালে জলখাবারে রুটি, পরোটা, নানপুরি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এখানে আমি দুশো গ্রাম মটর নিয়েছি, গোটা মটর। মটরটাকে ভালো করে ধুয়ে তারপর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো ফুলে বেশ সুন্দর নরম হয়ে উঠেছে। তার সাথে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন কাবলি ছোলা। কাবলি ছোলাটাকেও কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলাও কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে মটরগুলোকে প্রথমে নিয়ে নেব। একই সাথে কাবলি ছোলাগুলোকেও দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু। আমরা সাধারণত আলুর তরকারির জন্য যেরকমভাবে আলু কাটি সেই রকমভাবেই আলুগুলোকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ ছটা সিটি হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আপনা আপনি পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়েছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দেখে নেব সব কিছু ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। এক্ষেত্রে যদি দেখো সব কিছু ভালো মতন সেদ্ধ হয়নি তাহলে আরও একটা দুটো সিটি দিয়ে নিতে পারো। তবে পাঁচ থেকে ছটা সিটি দেওয়াতে আমার কিন্তু এখানে দেখো কাবলি ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মটরও কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু কাবলি ছোলা আর মটর সেদ্ধ হয়ে গেছে সেক্ষেত্রে আলুগুলোও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সব কিছু যেন খুব সুন্দর সেদ্ধ হয়, অথচ সব যেন দেখতে একটু গোটা গোটা থাকে, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে বেশ লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা দেখো খুব সুন্দর লাল হয়ে এসেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব দু চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে আরও খানিকক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু তরকারিটা বেশ সুন্দর একটা লালচে রং হবে, তবে ঝাল খুব বেশি হবে না। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে লঙ্কা গুঁড়োগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। মটর আলু সেদ্ধ করার সময় ওখানে এক চা চামচ নুন দিয়েছিলাম, তাই আরও একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে নুনটা বেশি না হয়ে যায়। তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। ভালো করে একবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টমেটো বাটা। দুটো বড় সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার সেদ্ধ করে রাখা ছোলা মটর আর আলুটা দিয়ে দেব। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। আবারও একবার একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাগুলো মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করব। মিনিট ছয়েক পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। স্প্যাচুলা দিয়ে কয়েকটা আলু একটু এরকমভাবে ঘাটা ঘাটা করে দেব, তাতে কিন্তু গ্রেভিটা বেশ ঘন ঘন হয়ে যাবে। বেশ কয়েকটা আলু আমি এইভাবে চেপে চেপে একটু ঘেটে দিলাম। এতে দেখো গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। তবে গ্রেভি কিন্তু খুব বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে কিন্তু তরকারিটা অনেকটা ঝোল টেনে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের রেসিপি একদম রেডি। এই তরকারিটা কিন্তু রুটি, পরোটা, লুচি, নানপুরি, পেটাই পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।